বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনে আপনারা এই রকম tiler chatni সাথে একটু তেঁতুল দিয়ে দেবেন, বানিয়ে নেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, সাথে উনুনটাও জেলে নিয়েছি। তেঁতুলগুলো আমি সেদ্ধ করে নেব। সমস্ত তেঁতুলগুলো আমার প্রয়োজন নেই, প্রয়োজন মতো আমি নিয়ে নেব চার থেকে পাঁচটা। এই তেঁতুলগুলোতে হয়ে যাবে, এগুলো পাঁচ মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তিলটা যে ভিজিয়ে রেখেছিলাম আমি কিন্তু একটা স্ট্রেনারের মধ্যে ছেঁকে তুলে নিয়েছি। খুব সুন্দর করে তিলটাও আমার ধোয়াও হয়ে গেছে। এবার এটাকে আমি তিলটাকে মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটি মিহি করে পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলপাটাতেও বেটে নিতে পারেন। সুন্দর করে তিলের আমি পেস্ট করে নিয়েছি। এই যে এইদিকে আমার তেঁতুলগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, পাঁচ মিনিট টাইম লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই তেঁতুল সেদ্ধ হয়ে যায়। এবার আমি এর খোসাগুলো এইরকম ভাবে ছাড়িয়ে নেব, দিয়ে এর মাড়টা বের করে নেব, তেঁতুলের যে মাড়, এই এই অংশটা, আর বীজগুলো বাদ দিয়ে দেব। খুব সুন্দর করে তেঁতুলের মাড়টা আমি কিন্তু বের করে নিয়েছি। এই যে অল্প করে একটু জল দিয়ে দেবেন তেঁতুলের মধ্যে, দিলে কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। দিয়ে হাত দিয়ে এইভাবে একটু কষলে দিতে হবে। এবার আমি এই বীজগুলো বাদ দিয়ে দিচ্ছি। অনেকটাই কিন্তু তেঁতুলের মাড় বেরিয়ে গেছে। এখানে আমি কিছুটা পাঁচ ফোড়ন নিয়েছি, এই পাঁচ ফোড়নটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, শুকনো খোলায় কিন্তু দিচ্ছি বন্ধুরা। এটাকে আমি একটু ভাজা করে নেব। ফোড়ন আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। এটা রান্না করে নেব। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম এক চিমটে মতো মেথি, সাথে দিয়ে দেব একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। খুব সুন্দর হয়ে আমার ফোড়ন কিন্তু ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো।
এবার আমি আগে থেকে যে তিলটা বেটে রেখেছিলাম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মিক্সির জারটা ধুয়ে আমি কিন্তু জলটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এটাকে আমি তিন থেকে চার মিনিটের জন্য ফুটতে দেব। ফুটে গেলে তেঁতুলের যে মারটা বের করে রেখেছিলাম দিয়ে দেব। খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে তেঁতুলের যে মারটা বের করে রেখেছিলাম দিয়ে দিলাম। সাথে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। হাফ কাপ চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু খুব ভালো করে ফুটিয়ে নেব যতক্ষণ না চিনিটা মেল্ট হচ্ছে। দেখে নেব চাটনিটা হয়ে গেছে কিনা। এই যে খুব সুন্দরভাবেই কিন্তু হয়ে গেছে, পুরো একেবারে ঘন হয়ে গেছে আর চিনিগুলো কিন্তু মেল্ট হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। চাটনিটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আগে থেকে যে আমি পাঁচ ফোড়নটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা উপর থেকে একটু এইরকম ভাবে ছড়িয়ে দিচ্ছি। ভেজে রেখেছিলাম ওটাকে আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এইভাবে আপনারা একটু গুঁড়ো করে দিয়ে দেবেন, চাটনির টেস্ট পুরোপুরি সম্পূর্ণ বদলে যাবে। সাথে একটা দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনে আপনারা এই রকম তিলের চাটনি সাথে একটু তেঁতুল দিয়ে দেবেন, বানিয়ে নেবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।